আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করা, আমি মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সম্পর্কে দু একটি কথা বলবো। আসলে এই কথাগুলো আপনারা সবাই জানা দরকার যে মুফতি গিয়াসউদ্দিন তাহেরি তার উদ্দেশ্য কী। আমরা যদিও মুফতি গিয়াসউদ্দিন তাহেরির আরও পাঁচ বছর বা ছয় বছর আগের যে ওয়াজ, হ্যাঁ, বা ভিডিওগুলো, যে জিকির বা ডিজে গান আমরা বলে থাকি, তো সে কিন্তু ডিজে গান বা জিকির মিক্স করে এই গানগুলো বলে সে সারা বাংলাদেশে সে ভাইরাল হয়েছে। তো তার উদ্দেশ্য হচ্ছে ভাইরাল। তো আমি কিছুদিন আগে দেখেছি যে উনি শেখ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে উনি বা যে একটা মানে হাইলাইটস করতে চাইছে বা ভাইরাল হতে চাইছে যে শেখ আহমদুল্লাহকে, শেখ আহমদুল্লাহ যে একটা বক্তব্য দিয়েছিলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে, তিনি নাকি মানে নবী ছিলেন না চল্লিশ বছরের আগে, বা সেটা নিয়ে এটা তো যাক, সে বিষয়ে আমি কথা বলবো না। তো উনি মানে এটাকে কেন্দ্র করে মানে উনি, কারণ শেখ আহমদুল্লাহ হচ্ছে বাংলাদেশের একজন নক্ষত্র, আমরা সম্পদ, জাতির শ্রেষ্ঠ সম্পদ বলতে পারি, কারণ উনি অসংখ্য মানে জীবন ঘনিষ্ঠ প্রশ্নের তিনি অ্যান্সার দেন সারা বাংলাদেশে নয়, সারা বিশ্বে তিনি কোরআনের তাফসির করেন। আর তিনি তিনি এমন একজন ব্যক্তি, মানুষ একটা মানুষ যদি একটা মানুষকে প্রশ্ন করে বা নর্মাল বা ছোট কোনো প্রশ্ন করে না, যেগুলো আসলে আমরা জানি না বা খুবই জানার ইচ্ছে, তো কঠিন প্রশ্নগুলো ওনাকে করা হয়। আমরা যে কোনো মাহফিলে ওনার বা মিডিয়াতে দেখি যখন বা সরাসরি যখন দেখি, আসলে মানুষ কিন্তু নর্মালি একটা কথা বলতে কি মানে ওরকম প্রশ্ন করে না যে প্রশ্নগুলো একদম ছোট বা একজন আলেমকে কীভাবে আটকানো যায়, তো এরকম প্রশ্নগুলো করে ম্যাক্সিমাম আমরা দেখি। তো গিয়াসউদ্দিন তাহেরি ভাই মানে চাইছে যে যে উনি তো একজন নাম করা ব্যক্তি, ওনার নামে যদি একটা মামলা একটা বিষয় এরকম একটা করি তাহলে উনি আরও বেশি ভাইরাল হবে, যে মানুষের মুখে মুখে থাকবে জিনিসটা। তো তার উদ্দেশ্য ছিল কিন্তু এটা, আর আর নয় সে যে কোন কোন আলোচনাটা করে তিনি ভাইরাল হয়েছেন, যে ভালো তাফসির করেন না। ম্যাক্সিমাম কেউ যদি ওনার ভিডিও ভাইরাল ডিজে যে জিকিরগুলো, অমুক বাবা তমুক বাবা শেয়ালি বাবা কেরালি বাবা তেরালি বাবা, কত বাবারে বাবা, এই বাবার জিকির আজকার করে তিনি পরিচিত লাভ করছেন। আর শেখ আহমদুল্লাহ তিনি কোরআনের তাফসির করে কোরআনের তাফসির করে এবং জীবন ঘনিষ্ঠ প্রশ্নের উত্তর দিয়ে তিনি মানুষের মনে স্থান করে নিয়েছেন। তিনি শেখ আহমদুল্লাহ।
তো আর গিয়াসউদ্দিন তাহেরি ভাই ভালো কিছু নেক আমল করেন বা কোরআনের কিছু জ্ঞান অর্জন করেন, যে মাঠে ময়দানে ডিজে জিকির উমুক বাবা তুমুক বাবা এগুলো বলে তো আপনার বা সময় চলে যাচ্ছে। তো যাক, আপনার সম্পর্কে আর কি বলবো, আপনার উদ্দেশ্য হচ্ছে ভাইরাল হওয়া।